টেরাকোটা শিল্পের জন্য জগৎ বিখ্যাত তালডাংরার পাঁচমুড়া। এখানকার শিল্পীদের তৈরি পোড়ামাটির ঘোড়ার বিশ্বজয়ের খবর সকলেরই কম বেশি জানা। গত বছর এই গ্রামের তরুণ শিল্পী ডিজাইনার বিকাশ কুম্ভকার প্রথমবার তার হাতের জাদুতে টেরাকোটার রাখিতে বিষ্ণুপুরের জোড়বাংলো, দলমাদল কামান, রাসমঞ্চ, লালবাঁধের পাশাপাশি মুকুটমণিপুর জলাধার, নৌকাবিহার থেকে বনপুকুরিয়া ডিয়ার পার্কের ছবি ফুটিয়ে তুলিয়েছিলেন। বিষয়টি সেই সময় ব্যাপক জনপ্রিয় হয়। শিল্পরসিক মানুষদের কাছেও অত্যন্ত আগ্রহের বিষয় হয়ে ওঠে টেরাকোটার ওই রাখি। এবার প্রায় চারশো বছর আগে ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহের পৃষ্ঠপোষকতায় তৈরি জয়পুরের গোকুলচাঁদ মন্দিরের ছবি ফুটে উঠছে বিকাশের রাখিতে। জয়পুর ব্লক প্রশাসনের তরফে গোকুলনগর গ্রামের এই প্রাচীন মন্দিরের ছবি রাখিতে ফুটিয়ে তোলার অর্ডার দেওয়া হয়েছে বলে খবর। টেরাকোটার গ্রাম হিসেবে পরিচিত পাঁচমুড়ায় গিয়ে দেখা গেল শিল্পীদের বাড়িতে চরম ব্যস্ততা। ডিজাইনার বিকাশ কুম্ভকারের পরামর্শে বিশেষ পদ্ধতি অবলম্বনে দিনরাত এক করে নাওয়া খাওয়া ভুলেই রাখি তৈরিতে হাত লাগিয়েছেন পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীরা। রাখি তৈরির ফাঁকে শিল্পী তাপস কুম্ভকার, সোমা কুম্ভকাররা বলেন, এখন চরম ব্যস্ততা, তবে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। বৃষ্টির কারণে মাটির তৈরি এই রাখি শুকোতে সময় লাগছে, শুকনো না হলে পোড়ানো যাবে না। আর এত সবের পরেও সঠিক সময়ে জয়পুর ব্লক প্রশাসনের হাতে নির্দিষ্ট পরিমাণ রাখি তুলে দেওয়াই তাদের অন্যতম মূল চ্যালেঞ্জ বলে তারা জানিয়েছেন।
তৈরি করছেন।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু একের পর এক এক অর্ডার আসে আমাদের। আমাদের যেহেতু পোড়ামাটির কাজ, শুধু আমরা একটার মধ্যে হয়ে থাকে না তো, কারণ এর আগে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে আবার রাখির অর্ডার এসছে। তাহলে রাখির অর্ডার এসছে মানে এটা এটা তো কম সময়ের মধ্যে দিতে হবে। মানে হঠাৎ করে একটা অর্ডার এসছে, বলছে আমাদেরকে দু হাজার বানিয়ে দিতে হবে, জয়পুর ব্লক থেকে এসছে, জয়পুর ব্লকের গোকুলচাঁদ মন্দির থেকে এসছে, মানে মন্দিরের আদলে বানানো একটা রাখি যেটা আমাদেরকে বানাতে হবে। হ্যাঁ, যে দু হাজার পিসের মতো বানাতে হবে, ব্লক প্রশাসন থেকেই এসছে অর্ডারটা, কিন্তু দিতে হবে সরকারি তরফে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, বিভিন্ন জিনিসপত্র যায় আমাদের, তো অতএব ওরা বলেছে যে আমাদেরকে দু হাজার পিস বানিয়ে দিতে হবে। কিন্তু একুল অবস্থায় যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে এই রাখি বানানো হয়ে যাচ্ছে ঠিকই, রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ করতে হচ্ছে। যদি দু হাজার পিস রাখি আর সময় নেই হাতে, সময় খুবই কম, তো দু হাজার পিস বানাতে হবে, কিন্তু শুকনো হবে কিভাবে? এরকম যদি ওয়েদার একের পর এক, মানে প্রতিদিন যদি বৃষ্টি হয়েই থাকে, তাহলে আমরা শুকনো করবে কিভাবে? শুকনো করার পর সেটা পুরানো হবে কি করে? এই একটা আমাদের সমস্যা দেখা দিয়েছে। তো দেখা যাক, চেষ্টা করছি পাখা টাকা চালিয়ে জিনিসগুলোকে শুকনো করা হচ্ছে এবং রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ চলছে।
ব্যস্ত বলতে রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে।
আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারের ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
ডিজাইনার বিকাশ কুম্ভকার বলেন, বাঁকুড়া জেলার প্রাচীন ইতিহাসকে রাখির মাধ্যমে তুলে ধরার পাশাপাশি পর্যটক ও পর্যটনের মেলবন্ধন ঘটানোর লক্ষ্য নিয়েই কাজ শুরু। এবারের রাখিতে জয়পুর ব্লক প্রশাসনের অর্ডার অনুযায়ী গোকুলচাঁদ মন্দিরের ছবি থাকছে।
তো বাঁকুড়া জেলার যে ইতিহাস সেটাকে কিছু না কিছুর মাধ্যমে তুলে ধরাই হলো আসল উদ্দেশ্য। এবছর যেমন জয়পুর ব্লকের যে প্রাচীন মন্দির গোকুলচাঁদ মন্দির আছে, সেই গোকুলচাঁদ মন্দিরের অনুকরণে রাখির ডিজাইন আমি বানিয়েছি এবং উদ্দেশ্য হলো পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন ঘটানো রাখির মাধ্যমে। হ্যাঁ, এর আগেও তৈরি হয়েছিল, এর আগেও বিষ্ণুপুর এবং মুকুন্দপুর পর্যটনকে সামনে রেখে রাখি বানিয়েছিলাম গত বছর। এবছর জয়পুর ব্লক থেকে ওই গোকুলচাঁদ মন্দির তার অনুকরণে রাখির ডিজাইন বানানো হয়েছে এবং তা টেরাকোটা শিল্পী যারা আছেন তারা তার প্রতিকৃতি পোড়ামাটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। সেটা তো অবশ্যই খুবই ভালো লাগে, কারণ যখন নিজেদের সৃষ্টি মানুষ সেটা ব্যবহার করে এবং কোনো একটা বন্ধনের মাধ্যমে, উৎসবের মাধ্যমে, তখন নিজেদের একটা আলাদা ভালো লাগা তো থেকেই থাকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, পাঁচমুড়া।